আচ্ছা রুহুল, তুই কি কইতে পারো মানুষের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ থাকে কয়টা?
তা তো করতেন না ভাই।
হ্যাঁ কইতে পারো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ধর মানুষের মগজ, কলজা, এরপর যায় কিডনি। এগুলো যদি কেউ শরীরে না থাকে, বাইর করে ফেলা নয়, হ্যাঁ কিন্তু বাঁচে না।
ভাই হঠাৎ করে এসব কথা কইতেছেন কা?
না, কিছু কিছু মানুষের কলজা আর যাইয়া কিডনি বাইর করিয়া বেশ ছেলের সময় হয়ে গেছে। হাসপাতালেও কথা কইতেছি, দেই পাইকারি দরে বেচা যায়নি।
দাম দম ঠিক হয়েছে ভাই?
না, দাম দম ঠিক হয়েছে বলতে কথা বার্তা চলতে আছে, আর নামের লিস্টও দিছি।
কি কন ভাই এসব?
হারুল ঠিকই কই, হেরা কইছে কি জানো, এই সমস্ত খারাপ মানুষের কিডনির চাইতে কুকুরের কিডনির মূল্য অনেক বেশি, কারণ এই কুকুর হইছে মানুষের বিশ্বস্ত প্রাণী। তা আমি আবার হ্যাঁ ঝামেলায় যাই না, আমি কইছি এই সমস্ত খারাপ মানুষের কিডনি এনে দেবো, কোনো দরদাম নাই, যে দেন হাত পাততে লই যাব।
মানে এটা কি তো মানে কইতেছ আমি ঠিক বুঝলাম না বেড়া। এই তুই তো একটা ভালো পোলা মাছ, ভালো পোলা না তুই হঠাৎ করে কি লেগে তুই এই কিডনি ব্যবসা নামতেছ কে?
না, ইদানিং আমার গটকালের ব্যবসাটা বেশি একটা ভালো যাইতেছে না, এর লেগে ভাবছি কিডনির ব্যবসা করবো। হাবুরে যারা যারা মারছে হ্যাগো কিডনি খিললিয়া একসের পাইকারিদের বেচা শুরু করবো। তবে এখানে এক কথা আছে, এই হাবুরে যারা মারছে এই যারা রাজসাক্ষী হইবে হ্যাগোর জন্য চমৎকার একটা উপহার আছে।
কথা কি সত্যি? না মানে আপনারা কি আসলে এই ইমান আমাল লইয়া আল্লাহর দিক তাকাইয়া কইতে পারবেন যে এই যারা রাজশা কি হইবে আর কি, আপনাকে কথা শুনবে আর কি, হ্যাঁ গো আপনারা ঠগাইবেন না, বেএনসিবি কাম হ্যাঁ লাগে করবেন না, এ কথাটা কি সত্যি?
অবশ্যই সত্যি, মিথ্যে কথা কওয়ার লোক আমি। হাবুরে যারা মারছে আর এই যারা দেখছে, হ্যাঁ এরা যারা রাজসাক্ষী হইবে আদালতে, হাবুরে মারছে সত্য কথা কইবে, হ্যাঁ গো অবশ্যই যে দুইটা কিডনি হের লাগে আছেই, আরো একটা কিডনি উপর দেওয়া হইবে।
না না না, দুইটাই সচল আছে আল্লাহর রহমতে, আরেকটা দেখুন।
কি কথা বেশি কথা কইতেছ, থাম তুই।
হ্যাঁ
আলমাস, হাবু কি কেউ নাম বলছে?
নাম বলছে না না বলছে না পরে কই, তাই হাবু তো সব জানি, হাবুরদার তো সব পানির মতো পরিষ্কার। তা আপনারা হইলেন সমাজের জ্ঞানী গুণী মানুষ, সমাজের চৌকস ব্যক্তি, তা আপনারা কইতে পারেন না হাবুরে কেডা মারছে?
আলমাস ভাই, ওনাকে দ্বারা জিগে কোনো লাভ আছে? হাবুদারে জিগে মুখ কেটে কেটে মারছে, হে কইবে নাম আর হেগুলো কিডনি খুলে লই আমু।
ওকে, এই রুহুলে তুমি কি ধরনের কথাবার্তা বলতেছো? না না, তোমার মাথা কি ঠিক আছে? আয় আর বেটা, তোমার কাম কি ওই কিডনি খোলার নাকি? এই কাম তো তোমার না, তোমার তো অদরকার ভালো ফোলা, তুমি ভালো ফোলা হইতে চাও না, ওই হাবুর মতো ভালো ফোলা হইতে চাও। দেখছো বেটা, এত কিছুর পরও এত মায়ের খাইয়া এরপর কোন নাম কইছে?
না, সে তো একটা ট্যালেন্ট, ভালো বলা
হ্যাঁ হ্যাঁ, ট্যালেন্ট পোলা বলে নাই, বলে নাই কিন্তু, ঠিক আছে। যাই হোক, ঘটনা হচ্ছে মানুষ মাত্রই তো ভুল হইতেই পারে, করতেই পারে, পারে না? তাই ভুল যারা করছে হ্যাঁ তো হাবু চাইলে মাফ করে দিলে দিতেও পারে কি, এই না?
অবশ্যই আমারে মাফ করিয়ে দে না, মানে আমাদেরকে
এত কথা কফি লেগা।
আচ্ছা, আপনি হলে কি মাফ করতেন?
এই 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 তো এই রুহুল, এটা কিন্তু ঠিক না, তুই কিন্তু এই প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতে আসো, এটা ঠিক না।
ভাইয়া আপনাকে কথা শুনে মনে হইতেছে হাবুরে যারা মারছে এই সমস্ত কেরসা কাহিনী মনে আপনারা জানেন।
অসম্ভব, অসম্ভব, মুই তো জানি না, মোরা কেউই জানি না কি। ধর,
এইসব বিষয়ে আমরা কিছু জানি না।
শালার পর শালার আর অসভ্যর বংশ, সেকেন্ড চেয়ারম্যানের চামচামি করো না, তোকে পাড়ায় ধরে ধরে ঠ্যাং হাত পা যে হিরিয়ালামু, এ ঠেকতে পারবে না কেউ।
ঠিকই কইছেন আলমাস ভাই।
লাড়ি মেডি সব রেডি রাখবি, আমার অর্ডার দেওয়ার লাগে অ্যাকশন শুরু হয়ে যাবে খেলি।
আরে খালি কইবেন, সব রেডি।
আচ্ছা সাগরিয়ারা কই?
এ আছে।